Good morning everyone. তো এখন বাজে সকাল 8টা, আর 8টার মধ্যে সমস্ত রান্না বান্না প্রায় শেষের দিকে আমার। তো এখন যেটা করছি তোমরা তো সবাই জানো, দুজনের টিফিন রেডি করছি, মেয়ের আর মেয়ের বাবার। এই হচ্ছে আমার ডিউটি। তো রান্না করার পরে আমি টিফিনটা ডাইনিং টেবিলে নিয়ে চলে আসি, এখানে একটু ফ্যানটা চালিয়ে দিই, দিয়ে আমি আরাম করে টিফিনটা রেডি করি। তো টিফিন রেডি করার পরে এবার কি করব, রান্না তো প্রায় শেষের দিকেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ। ভিডিওটা দেখে তোমরা চলে যেও না লাইক না দিয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গুনগুনের তো বাবার টিফিন সাজানো হয়ে গেল, আর এবার সাজাচ্ছি গুনগুনেরটা। তো গুনগুনের এই বক্সটা যখন গুনগুন প্রথম বহরমপুরে ভর্তি হলো প্রভারানী পাবলিক স্কুলে আর কি, তো তখন এই বক্সটা কিনেছিলাম, মানে ক্লাস 7-এ, 7 আর 8 2 বছর হয়ে গেল, 9-ও চলছে। তো বক্সটা খুবই ভালো, কিন্তু যেমন ভালো তেমনি ওর ওজন। তো এমনিতেই গুনগুনের ব্যাগটা প্রচণ্ড ভারী, তারপরে এক বোতল জল থাকে, একটা ছোট বোতলে গ্লুকন ডি দিই, সেটার একটা ওজন। আর এই টিফিন বক্সটা খাবার ছাড়াও টিফিন বক্সটার হেভি ওয়েট। তো ভাবছি চেঞ্জ করব। তো চেঞ্জ করলেও আমি সেরকম মনের মতো আর টিফিন বক্স পাচ্ছি না। আমি একটু প্লাস্টিক টিফিন বক্স ইগনোর করি ওর জন্য। তো আমি এরকমই স্ট্যান্ড স্টিলের উপর টিফিন বক্স খুঁজছি, তো পেলে অবশ্যই কিনবো। তো যাই হোক, গুনগুন রেডি হয়ে গেছে। আজকে গুনগুনের পিটি ড্রেস, অনেক দিন পর এই ড্রেসটা আজকে পরলো। এই ড্রেসটা আমার ভীষণ ভালো লাগে, যেমন দেখতে ভালো লাগে, আর গুনগুনের মানে কি বলবো ক্যারি করা খুবই সহজ, সেই জন্য আমার ভীষণ ভালো লাগে এই ড্রেসটা। আমি বলি এইটা যদি প্রত্যেক দিন হতো আর কুর্তিটা যদি সপ্তাহে একদিন হতো, আমি ভীষণ আনন্দ পেতাম। তো সেটা তো মনে হয় হওয়ার না। তো আমি মাঝে মধ্যেই গুনগুনকে এই ড্রেসটা পরতে বলি। তো হঠাৎ করে ভাবছো কি ব্যাপার এত জুতো কেন? হ্যাঁ, একটু মাঝে আমি বাজার বেরিয়েছিলাম।
এখন বাজে 3টে, তো শুয়েছিলাম অনেকক্ষণ, তো তার আগে একবার বাজারে গিয়েছিলাম। তো কি কিনে এনেছি সেটা আর শেয়ার করিনি, কারণ বাজার থেকে এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। খাওয়া দাওয়া করে শুয়ে গেছি। তারপরে এখন বাড়ি ঘর সব পরিষ্কার করব। তো বাতাস বইছে, প্রচণ্ড বাতাস, তো অনেক ধুলো ঢুকে গেছে ঘরে। তো প্রথমে ঘরটা আগে ঝাঁট দিয়ে নেবো, তারপরে খাট, তারপরে আলমারি, এগুলো সব পরিষ্কার করবো। এই যে সব পড়ে আছে, এগুলো সব সমস্ত কিছু গোছাবো। তো গুনগুন আসবে আর 1 ঘন্টা পর আসবে, 3:15 বাজে। তো প্রথমে ঝাঁট দিয়ে নিই। তো এই ঘরটাতেই বেশি ধুলো হয়েছে। আর এখন যেই গরম পড়েছে আর পিঁপড়ে হচ্ছে, কোথায় থেকে যে পিঁপড়ে আসছে, বিছানাতেও হচ্ছে। তো গুনগুন তো বিছানাতে বসেই খায় বেশি, ওই জন্য বেশি বিছানায় বেশি পিঁপড়ে হচ্ছে। দেখেছো কেমন নোংরা, পুরো ধুলোতে ভরে গেছে।
হালকা হালকা রোদ।
আর মাত্র কয়েকটা দিন হাতে গোনা, তারপরেই আমাদের এই বছর শেষ হয়ে যাবে, তারপরে আসবে নতুন বছর। তো দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এই তো কয়েকদিন আগেই পয়লা বৈশাখ এলো, তার আগে কয়েক কিছু কেনাকাটা করলাম, মনে হচ্ছে এই তো কয়েকদিন আগেই। তারপরে মনে হচ্ছে এই তো কদিন আগেই আমরা বহরমপুরে এলাম। তো দেখতে দেখতে বহরমপুরে আসাও আমাদের 2 বছর কমপ্লিট হয়ে গেল। তো কিভাবে যে বছর চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, ঘরে প্রচণ্ড ধুলো, তার সঙ্গে ফার্নিচারেও। ঘরের ধুলো ঝাঁট দিয়ে বের করে দিলাম, তারপরে এবার বসলাম ফার্নিচারগুলো পরিষ্কার করতে। তো সকালে তো এগুলো সাধারণত সকালে করা হয়, কিন্তু সকালে যেহেতু সময় পাই না, আমি ঠিক এই সময়ই করি। তো যখন করলেই হলো, একটা সময় বেছে নিয়ে যার যখন সময় সে তখন করলেই হলো। তো যাই হোক, লালগোলায় যখন ছিলাম তখন একরকমভাবে জীবন যাপন চলতো, আর এখন একরকমভাবে। তো নতুন বছরকে আহ্বান জানানোর জন্য এই বাড়িঘর একটু বেশি করে পরিষ্কার করতে হবে। তো ধুলো দিয়ে তো আর নতুন বছরকে আহ্বান জানানো যায় না, তাই আমার তো ধুলো নিয়ে যত সমস্যা বাড়িতে, আর আমার সবই ব্ল্যাক কালারের ফার্নিচার, ধুলোটা যেন আমার চোখে বেশি এসে পড়ে। তো আমি ধুলো একদমই দেখতে পারি না ফার্নিচারের উপর। দেখেছো কীভাবে নোংরা আছে, 2-3 দিন হয়তো পরিষ্কার করিনি, তার মধ্যে একদম মানে কি বলবো পুরু হয়ে বসে যায়, মানে ময়লা আর ধুলো। তো একটা বড় গুনগুনের মানে ছোটোবেলাকার প্যান্ট নিয়েছি স্কুলে, সাদা সাদা নিয়েছি, ধুলোটা আরও আমার চোখে পড়ছে। তো যাই হোক, ধুলোগুলো সব পরিষ্কার করে মুছে তারপরে গুনগুন আসবে, নিচে যাব। আর হ্যাঁ বলতেই তো ভুলে গেছি, বাজারে গিয়েছিলাম, কি করলাম কিছুই বলিনি তোমাদেরকে। তো কিছু ফল নিয়ে এসেছি, ফল ছিল না, কারণ প্রত্যেক দিন তো ফল আনা যায় না, আবার এনে অনেক দিন রাখাও যায় না, ফলটা মাঝে মধ্যেই আনতে যেতে আমাকে হয়। আর তার সঙ্গে আমার একটু দরকার ছিল, কেনাকাটাও করলাম, আর একটা জুতোর দরকার ছিল আমার। তো সকালবেলায় তো জানো আমি মর্নিং ওয়াকে যাই, তো যেমন তেমন জুতো পরে গেলে আমার পায়ে প্রচণ্ড ব্যথা করে, তো সেরকম একটা নরম জুতো ছিল না, তার জন্য একটা জুতো নিলাম। তো তার জন্য একটু বাজারে গিয়েছিলাম আর শ্রীলেদার্সে একটু ভিডিও করেছিলাম। তো এসে তো আমি প্রচণ্ড হাঁপিয়ে যাই, দিয়ে এসে আর কিছুই করিনি, খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম। তারপরে ঘুম থেকে উঠে এই তো এগুলো করছি, কোনো কাজই করে রাখিনি, সব পরিষ্কার করলাম। তারপরে যেখানে যেটা এনেছি সেটাই রাখা আছে, তো সেগুলো তোলাপড়া করব, দিয়ে নিচে যাব।
এই করতে করতেই, পরিষ্কার করতে করতেই আমার প্রায় 4টে বেজে গেল। আর 4টে বেজে গেল, আর তার মধ্যেই ওর বাবা ফোন করলো যে ওর বাবা ঢুকছে। তো একটু পরিষ্কার করতে করতে হাঁপিয়ে গিয়ে একটু জলটা খেয়ে নিলাম। জলটা খেয়ে নিলাম। দেখো সারাদিন রোদ ছিল না, এখন একটু রোদ উঠেছে। এখন একটু জানালাগুলোও খুলে দিয়েছি। তো বললাম না, যেটা যেখানে এনে রেখে দিয়েছি, আর কিচ্ছু দেখিনি, কারণ সকাল থেকে রান্না করেছি 6:30 থেকে, না 6:30 না 6টা থেকে 9টা অবধি পুরো রান্নাঘরে টানা দাঁড়িয়েছিলাম। তারপরে গুনগুন গেল, তোকে নিয়ে নিচে গেছিলাম, তারপরে এসে ওর বাবাকে খেতে দিয়েছি, তারপরে স্নান করে পুজো করে টিফিন করেই বাজার চলে গেছিলাম। তারপরে কি আর এসে কিছু ভালো লাগে? সমস্ত ফলমূল রাখাই ছিল ওর মধ্যে, তো সব এসে এতক্ষণে ঢাললাম। তারপরে এই করতে করতেই আবার ওর বাবা চলে এলো, তো ওকে একটু গ্লুকন ডি দেবো, যেহেতু বাইরে থেকে এলো, তো একটু গ্লুকন ডি দিয়ে জল দেবো, দিয়ে আমি গুনগুনকে নিচে আনতে যাবো। গ্লুকন ডিটা এনেছি কিন্তু খোলাই হয়নি, তো আগেরটা শেষ হয়ে গেছে, তাই আবার একটা আনা হয়েছে। আর গরমও কদিন খুব তো আমাকে ও মিছরি আর লেবুর শরবত চেয়েছিল, তো মিছরি ভেজানো হয়নি, কারণ আমি ভুলে গেছিলাম বাজার থেকে এসে ভেজানো হয়নি, তো তার জন্য এটারই শরবত করছি এখন। তো এদিকে টাইম প্রায় হয়েই এলো নিচে নামার, তো নিচে যাবো, এদিকে বাস চলে আসবে, তো শরবতটা দিয়েই নিচে চলে যাব। তোর বাবাই নিচে যাব বললো, তো আমি দেখলাম ও এক্ষুনি এলো, থাক ড্রেস চেঞ্জ করুক, আমি যাই। তো গুনগুন তো চলে এলো আর আমরা লিফটে উঠে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা। <laughs>